এই যে।
आपका मार दे एंजॉय कर ले, हम एंजॉय नहीं कर ले
ফাইনালি আমরা আমাদের রুমে, তো রুম টুরটা তোমাদেরকে একবার দেখবো। ফার্স্টে এই যে সুন্দর একটা বেড আছে, বেডের পাশে একটা বেড টেবিল দিয়েছে এখানে, না ড্রয়ার নেই, এমনি টেবিল, ঠিক আছে। আর এখানে যে balcony. Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও একদম বিন্দাস আছি। তোরিস ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো যেরকমটা তোমাদেরকে বলেছিলাম, কিছুদিন ধরেই বলে যাচ্ছি যে দীঘা যাব দীঘা যাব, তো ডেট এই ডেট সেই ডেট করতে করতে ফাইনালি আজকে 28 তারিখ, আজকে রাতে আমরা বেরোবো আর 29 তারিখ মানে কালকে সকালবেলা আমরা পৌঁছাবো। কোন হোটেলে আছি কি না আছি আমি সত্যি বলছি আমি জানি না। আমার হাজবেন্ড সমস্তটা বুকিং টুকিং করেছে, তো আমি সমস্ত ডিটেলস নিয়ে তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো এবং পার ডে কত খরচা পড়ছে, কোন হোটেল আছি, ওখানে কি কি পাচ্ছি, সমস্তটা তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের সুবিধার জন্য। যদিও প্রচুর অ্যাভেলেবেল হোটেল আছে তাও। তো চলো এবার দেখাই কি কি নিয়েছি। তো এখানে হচ্ছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়। যেহেতু আমি ওয়ান পিস নিয়েছি, কিছু ওয়েস্টার্ন নিয়েছি, কিছু শর্টস নিয়েছি, তো শর্টসের নিচে অনেক কিছু পরতে হয়, তো সমস্ত কিছু দিয়ে দিয়ে কিন্তু এইটা মানে এত কিছু তৈরি হয়েছে। আর এখানে চিনির জামা কাপড় আছে, এখানে আমার কিছু অ্যাক্সেসরিজ নিয়েছি, এখানে পারফিউম আছে, সানগ্লাস আছে, এর মধ্যে আমার আর আমার হাজবেন্ডের দুজনেরই সানগ্লাস আছে। আর এই ব্যাগটা আমি নিচ্ছি, এটা গোয়া থেকে নিয়েছিলাম, তোমরা সবাই জানো এটা দীঘাতেও পাওয়া যায়। তো এখানে চিনির যে সুইমিং কস্টিউম, আমরা যে হোটেলে আছি ওই হোটেলে এইটুকু জানি যে সুইমিং পুল আছে, আর আমি কিছুই জানি না। তো যাই হোক, আর আমার একটা সুইমিং কস্টিউম আছে যেটা আগের বার গিয়ে আমি নিয়েছিলাম, কিনতে হয়েছিল অ্যাকচুয়ালি। ওখানে সুইমিং, যেসব হোটেলে সুইমিং পুল আছে তো সেগুলোতে আমি শুনেছি যে সুইমিং কস্টিউম ছাড়া ওরা অ্যালাউ করে না, সো আমাকে একটা কিনতে হয়েছিল 250 টাকা দিয়ে, নাকি এরকমই দাম নিয়েছিল, যাই হোক আমার মনে নেই। তো সেটাও আমি নিয়ে নিয়েছি। তো এখন প্যাকিং ট্যাকিং করবো, তারপরে ডিনার করে কিন্তু আমরা বেরোবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা 10। আমাদের প্রায় যাওয়া ক্যান্সেল হয়ে যাচ্ছিল, কেন কি মাঝে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, এতটাই অসুস্থ হয়ে পড়ি যে মানে প্রায় ক্যান্সেল হওয়ার মধ্যেই। তারপরে যাই হোক একটুখানি সুস্থ হয়েছি, সেসব নাই নাই বললাম। যাই হোক, এবার হচ্ছে ডিনার করব, ডিনার করে তারপর রেডি হবো। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে। তো যাই হোক, এবার ডিনার করব, ডিনার করে তারপর আস্তে আস্তে রেডি হবো। ওখানে মোটামুটি এই যে দেখো আমাদের সবকিছু কিন্তু রেডি, মানে ওইসব আবার বেরও করে ফেলা হয়েছিল, যাওয়া ক্যান্সেল হয়ে যাবে যেহেতু। তারপর আবার সবকিছু গোছালাম বসে বসে, গুছিয়ে এখন একটু গা ফা ধুয়ে এলাম। তো চলো খেয়ে নিই। তো আমরা কিন্তু সবাই রেডি বেরোনোর জন্য। তো আমাদের ব্যাগপত্র সব বাইরে বার করা হয়েছে, এক্ষুনি আমরা বেরোবো। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা এই যে এক্ষুনি বেরোবো।
আচ্ছা মামা, আমরা কোথায় যাচ্ছি? দীঘাতে কি আছে?
আছে, স্কুটি আছে।
কি আছে? স্কুটি?
মেলা আছে, স্কুটি আছে, আর কি আছে?
দীঘা।
হ্যাঁ, সে তো বুঝলাম দীঘা আছে, কি কি আছে?
আচ্ছা, তোমাকে জামাটা কে দিয়েছে? হ্যাঁ,
আর তুমি দীঘার সমুদ্রে কেমন করে নানুটা করবে ওরকম করে?
এই জামাটা কে দিয়েছে তোমায়?
মাসি।
মাছি দিয়েছে। তো যাই হোক, চলো বেরোনো যাক। যেতে যেতে সব আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বলে রাখি, আমাদের বাসটা হচ্ছে রানাঘাট থেকে আর কি। রানাঘাট ওই যে ওইখানটায় না, কি যেন ওই জায়গার নাম শোনা, মনোরমা। হ্যাঁ মনোরমা, ওখানটায় আর কি বাসটা আসবে। আমরা একটু ওয়েট করবো। 11:50-এ হচ্ছে বাসের আমাদের টাইম, তো এক্ষুনি বেরোবো, চলো। আমরা কিন্তু পৌঁছে গেছি, আর আমাদের বাসের টাইম ছিল হচ্ছে 11:50-এ। সেখানে আমরা একটু লেট করে ফেলেছি, তাই আবার আমরা একটু অন্য জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে ফোন করা হয়েছিল, তারপর আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর আমাদের বাসও কিন্তু ঢুকে গেছে, মানে আমরা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের বাস ঢুকে গেছিলো। আর বেশ ভালো ছিল, বাসও খুব ভালো ছিল, তবে জার্নিটা আমাদের খুব একটা ভালো ছিল না। সেটা কেন কি বৃত্তান্ত তোমাদেরকে আস্তে আস্তে আমি বলছি। তো এই দেখো বাস কিন্তু চলে এসছে, এবার আমরা ঝটপট উঠে যাব। তারপরে একটা ঘুম দিয়ে সকালবেলা দীঘা। আমাদের সিটটা ছিল একদম বাসের হচ্ছে সামনের দিকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ও অপোজিটে স্লিপার সিটও ছিল। তো আমি বললাম কি তাহলে তুমি স্লিপার কেন বুকিং করোনি, এই নিয়ে ওর সঙ্গে একটু তর্ক বিতর্ক হচ্ছিলো। তারপরে আমরা এখানে কথা বলে একটা স্লিপার আর কি নিয়ে নিলাম। তারপর দেখো বাসে উঠেই কিন্তু আমাদের দুটো বিস্কিটের প্যাকেট আর দুটো জলের বোতল, এই দুটো আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এগুলো নিয়ে কথাবার্তা বলছিলাম আর কি, যে এরকম স্লিপার সিট খালি আছে কিনা, নাকি সমস্তটাই বুকিং। তো তারপরে বললো যে না, সামনের দিকেই সব বুকিং, সব থেকে পেছনে যেটা সেটা হচ্ছে তোমার খালি আছে। তো বললাম চলো তাহলে ওখানেই যাওয়া যাক। তো তারপরে এক্সট্রা আমাদের কিছু পে করতে হলো। দেন আমরা একদম লাস্টের সিটে চলে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি লাস্টের দিকে এত ঝাঁকুনি হচ্ছিল, মানে অন্নপ্রাশনের ভাত বেরিয়ে গেছে, এতটা ঝাঁকুনি, মানে কি বলবো। সেভাবে ঘুম হয়নি। তবে চিনি খুব ভালো ঘুমিয়েছে, ও খাওয়া নিয়ে ঘুমোনো নিয়ে যাওয়া নিয়ে অতটা বিরক্ত করে না। তবে ওর যেটা সব থেকে বেশি প্রবলেম, ও গরমটা একদম সহ্য করতে পারে না, রোদ গরম এইটা আর কি। তাছাড়া ও মানে সব কিছুতেই আর কি ম্যানেজ হয়ে যায় ওর। চলে এসেছি আমরা সিট চেঞ্জ করে, বেশ একটু ঘুমোতে ঘুমোতে আরাম করে যাবো। দুঃখের বিষয়, হঠাৎ করে যেহেতু আমরা সিটটা নিয়েছি, তো সামনের দিকে সব সিটগুলো বুকিং ছিল, ওই জন্য আমরা একদম লাস্টেরটা নিয়েছি। তো একটু ঝাঁকুনি হচ্ছে, এটাই আর কি প্রবলেম। যেহেতু স্পেসটা খুব কম ছিল, অতএব তিনজনের একদম ঘুমানোটা খুব টাফ ব্যাপার। তো ওই জন্য কোনো রকমে ম্যানেজ করে ঘুমানো হয়েছে। তোমাদের দাদা ভাই একদম মানে পায়ের দিকটায় ঘুমিয়েছিল। তো ও এই ভিডিও ক্লিপটা কখন নিয়েছে আমি জানি না, এটা তখন বোধহয় ধর্মতলা দাঁড়িয়েছিল বাসটা। তারপরে একটা ঘুম দিয়ে দেখো সকালবেলা পৌঁছে গেছি, তখন বাজে হচ্ছে 7:30। দীঘাতে কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেছি, মানে ঢুকবো আর 5 মিনিটের মধ্যেই ঢুকবো আর কি। তো তখনও আমি ঘুমিয়ে, মানে ভোরবেলার দিকে বেশ ঘুম হয়েছে, তবে রাতে আমাদের তেমন একটা ঘুম হয়নি।
যাও যাও যাও, মায়ের পাশে যাও, মায়ের পাশে যাও।
এসেছি আমরা, এই সে এখনই যাবো মা।
ছোটু, এই ছোটু, কোথায় এসছো? কই দীঘা কই? এই তো
নাম্বার ওকে না, আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, যেহেতু 10টা না বাজলে তো আমরা রুম পাবো না।
আগে সেটা তো ঠিক আছে, গেলে হয়তো ম্যানেজ করা যেত, বাট একে একটু সমুদ্রটা দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ দেখিয়ে তারপর আমরা হোটেলের দিকে যাব। কোন হোটেলে বুকিং করেছো আমাদের?
এইখানেই, এইখানেই কাছাকাছি সি রিসর্ট।
আমি কিছুই জানি না, খালি জানি যে সুইমিং পুলটা আছে, কেন কি সুইমিং কস্টিউমটা নিতে বলেছিল।
আমিও তো জানি না, নিউ দীঘায় আমরা প্রথমবার। বাবা বাবা কোথায় কোথায়? ওইটা কি? এটা জাহাজ বাড়ি।
তো ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। এই হোটেলটা আমাদের বুকিং করা ছিল, তো দেখি কখন রুম দেয়। ভালো লাগছে না রোদের মধ্যে। চলো এদিকে আসো, আমার সাথে চলে আসো, আমার সাথে চলে আসো চিনি। তো চলে এসেছি। আমার তো বেশ পছন্দ হয়েছে হোটেলটা। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা welcome drinks দেওয়া হয়েছিল, বাট আমরা যেহেতু কেউ ফ্রেশ হইনি, মানে ব্রাশ করিনি, ওই জন্য আর কি এটা নিলাম না। তারপরে ওখানে যা যা ফর্মালিটি সেগুলো করা হচ্ছিলো। আর এখানে চিনি আর আমি একটু বসে দোল খাচ্ছিলাম। তারপরে কিন্তু সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে আমরা যে এখন আমাদেরকে আর কি আমাদের রুমটা দেখিয়ে দেবে আর কি। তো রুমের দিকেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখা যাক কেমন রুম কি বুকিং করেছে। বলে উঠতে হয়, ঠিক আছে,
না না,
তুমি আমাকে ধরে রাখো, আমাকে ধরে রাখো।
কোথায় উঠছিস?
ফাইনালি আমরা আমাদের রুমে। তো রুম টুরটা তোমাদেরকে একবার দেখবো, কেমন কি মানে কি কি আছে রুমের মধ্যে, কি কি পেয়েছি আমরা এই বাজেটে। তো চলো তোমাদেরকে একবার রুমটা আমি ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? আসো। ফার্স্টে এই যে সুন্দর একটা বেড আছে, বেডের পাশে একটা বেড টেবিল দিয়েছে এখানে, না ড্রয়ার নেই, অনলি টেবিল, ঠিক আছে। আর এখানে যে ব্যালকনি, এখানে দুটো চেয়ার দিয়েছে ব্যালকনিতে। আচ্ছা চলো এবার হচ্ছে পরে দেখাচ্ছি, ওটা ঝাউবন আছে।
ব্যালকনি থেকে ভিউটা দেখিয়ে দাও। আচ্ছা,
বাবা এদিক চলে আসো। আর এখানে একটা টেবিল দিয়েছে, সঙ্গে দুটো চেয়ার, এখানে জল আছে, তারপরে এখানে কফি আছে, চা আছে, ঠিক আছে, সমস্তটা এখানে দিয়েছে। আর এইদিকে হচ্ছে এই যে ওয়ার্ড্রপ আছে, এখানে একটা এই যে মিনি ফ্রিজ, ঠিক আছে। আর ওয়ার্ড্রপটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়ার্ড্রপ, ওই একটা লকার দিয়েছে।
লকার।
আর এখানে এই যে ড্রেসিং টেবিল আর ওয়াশরুম। এই যে ওয়াশরুমটাও বেশ, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও নয়। এগুলো কি? ওগুলো টুথব্রাশ আর টুথপেস্ট। তো এখানে টুথব্রাশ, টুথপেস্ট সমস্ত কিছুই দিয়েছে, ঠিক আছে, সব কিছু এখানে আছে। আর এখানে আরো একটা টেবিল দিয়েছে, এখানে বসে একটু খাওয়া দাওয়া করার জন্য, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এইখানে আরো একটা দেখো মিরর আছে এখানটাতে। তো সব মিলিয়ে আমার বেশ ভালো লেগেছে। Thank you, খুব ভালো একটা হোটেল চুজ করেছো, খুবই ভালো।
হুম।
আর নিচে বলে দিই, নিচে তো সুইমিং পুল তোমরা দেখলেই, আর তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা গার্ডেন করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, খুব ভালো, খুব সুন্দর। আর ব্রেকফাস্ট ওগুলো পরে আমি ব্লগ আস্তে আস্তে বলে দেবো, ঠিক আছে। চলো তো এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।